বাবার সম্পত্তি, ভাগ্য আর কঠোর পরিশ্রম, তিনটির মধ্যে দুটি থাকলেই বহু কিছু করা যায়, যার প্রমাণ পাবেন আমাদের দেশের প্রধানমন্ত্রীদের সম্বন্ধে জেনেই। কর্মই ধর্ম, কর্ম বিনা কিছুই লাভ হবে না। সমাজে সবথেকে বেশি কদর যারা জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ সবই জানে, সকল গুণের অধিকারী। ভারতীয় নাগরিকদের পঁচিশ বছর বয়স আর জনপ্রিয়তা থাকলে ভারতের প্রধানমন্ত্রী হতে পারেন যে কেউ। আমাদের সংবিধানে কোনো বাধ্যবাধকতা নেই, আর এটাই তো গণতন্ত্রের সফলতা। দেশ চালানোর সময় চাই একজন সুদক্ষ নেতা, সে হতে পারে চাওয়ালা, ঠেলাগাড়ি চালক কিংবা ব্যারিস্টার। চাই আমাদের সুদক্ষ লিডার, যারা দেশটাকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারে, এমন লিডার। আর যুগে যুগে এমনই সুদক্ষ ব্যক্তি যারা ভারতের প্রধানমন্ত্রীর পদে বসেছেন, প্রধানমন্ত্রী হওয়ার আগে তাদের পারিবারিক বা নিজের আয়ের উৎস কী ছিল, আজ তাই নিয়ে আলোচনা। নাম্বার ওয়ান, পণ্ডিত জওহরলাল নেহরু, যাকে আজও প্রায় সকলে চাচা জওহরলাল নেহরু নামে জানে। ব্যারিস্টার পড়ার সময় থেকেই মনে আসে স্বাধীনতার লড়াই শুরু করতে হবে। মনে ভারত স্বাধীনতার জন্য স্বপ্ন এসে যায়, আর সেই স্বপ্ন পূরণ হয় বিভিন্ন ইংরেজ বিরোধী কার্যকলাপ করে। ব্যারিস্টার পড়ে এসে ওকালতি করার জন্য এলাহাবাদ হাইকোর্টে কিছুদিন অ্যাডভোকেট রূপে কাজও করেন। এখানে একটু বলে নেই, ওনার পিতাও ছিলেন ব্যারিস্টার এবং কংগ্রেসের প্রেসিডেন্ট। উনিশশো উনিশ সালের পর থেকে স্বাধীনতা সংগ্রামীর এক বড় মুখ রূপে পরিচিতি লাভ করেন। উনিশশো উনত্রিশ সালে কংগ্রেসের লাহোর অধিবেশনে কংগ্রেসের প্রেসিডেন্ট হন। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনে যোগদান করেন এবং জেলেও যেতে হয় ওনাকে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীন হওয়ার পর থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন ভারতবর্ষের। নাম্বার টু, সম্মানীয় লাল বাহাদুর শাস্ত্রী, জন্ম উনিশশো চার সালে। ওনার পিতা ছিলেন একজন স্কুল শিক্ষক। তারপরে বর্তমান প্রয়াগরাজে ব্রিটিশ শাসনে হন একজন রেভিনিউ অফিসারের ক্লার্ক। আর শাস্ত্রী যখন মাত্র আঠারো মাসের, সেই সময় ওনার বাবা প্রমোশন পেয়ে হন ডেপুটি তহসিলদার। আর সেই বছরেই মারা যান ওনার বাবা মারাত্মক প্লেগ রোগে। ব্যাস, শাস্ত্রীর জীবনে অন্ধকার নেমে আসে। তবে মামাদের বাড়িতে থেকে শিক্ষা সম্পন্ন করেন, সাহায্য পেয়েছেন স্কুল শিক্ষকের কাছ থেকে। পরে গান্ধীবাদী হয়ে স্বাধীনতা সংগ্রামে যুক্ত হন আর ধীরে ধীরে দেশের স্বাধীনতার জন্য নিজেকে উজাড় করে দেন দেশ মাতৃকার কাছে। উনিশশো সাতচল্লিশ সালে উত্তরপ্রদেশের পরিবহন মন্ত্রী হন স্বাধীন ভারতের। উনিশশো একান্ন সালে জওহরলাল নেহরুর সরকারে জেনারেল সেক্রেটারি হন আর উনিশশো বাহান্ন সালে ওনাকে রেল এবং ট্রান্সপোর্ট মন্ত্রী করা হয়। উনিশশো ছাপ্পান্ন সালে আরিয়ালুর রেল অ্যাক্সিডেন্ট হওয়ার পরে পদত্যাগ করেন। উনিশশো একষট্টি সালে গৃহমন্ত্রী হন। তারপর সম্মানীয় জওহরলাল নেহরু মারা যাওয়ার পরে উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো ছেষট্টি পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী পদে বসেন উনি। নাম্বার থ্রি, পাকিস্তানকে যিনি দুই ভাগে ভাগ করে দিয়েছিলেন, ভারতের প্রথম এবং একমাত্র মহিলা প্রধানমন্ত্রী সম্মানীয়া শ্রীমতী ইন্দিরা গান্ধী, জন্ম উনিশশো সতেরো সালে। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত বাবার সহযোগী হয়েছিলেন। বাবার মৃত্যুর পরে সম্মানীয় লাল বাহাদুর শাস্ত্রীর সরকারে উনি তথ্য এবং সম্প্রচার মন্ত্রী হিসাবে কাজ করেন। উনিশশো ছেষট্টি সালে ভোটে লড়ে এমপি হন এবং উনিশশো ছেষট্টি থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। প্রথম প্রধানমন্ত্রী যিনি উনিশশো সাতাত্তর ইলেকশনে হেরে যান। কারণ হিসাবে প্রায় সকলেই ওনার দেশে জরুরি অবস্থার কথাই তুলে ধরেন। তারপরে আবার উনিশশো আশি থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত মোট পনেরো বছর তিনশো পঞ্চাশ দিন প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন ভারতের। তাকে আয়রন লেডি হিসাবে বর্ণনা করা হয়। ইন্দিরা গান্ধী নেহেরু পরিবারের মেয়ে। নাম্বার ফোর, সম্মানীয় মোরারজি দেশাই, জন্ম আঠারোশো ছিয়ানব্বই সালে, যিনি ভারতের চতুর্থ প্রধানমন্ত্রীর পদ সামলান জনতা পার্টির হয়ে, এক ছাতার তলায় আনেন কংগ্রেসের বিরোধী হয়ে। উনিশশো ছেষট্টি সালে লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পরে প্রধানমন্ত্রীর প্রবল দাবিদার ছিলেন তিনি, তবে ইন্দিরা গান্ধীর কাছে হেরে যান। তবে দমে যাননি। প্রথম অকংগ্রেসী হিসাবে এবং সবথেকে বেশি বয়সী হিসাবে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেন উনিশশো সাতাত্তর সালের চব্বিশে মার্চ থেকে উনিশশো উনআশি সালের আঠাশে জুলাই পর্যন্ত পদে ছিলেন। বাবা ছিলেন সামান্য একজন স্কুল মাস্টার, তবে নিজের বিদ্যা আর বুদ্ধি দিয়ে স্বাধীনতা সংগ্রামী হয়ে ওঠেন, বহু বছর জেলও খাটেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন গণ্যমান্য ব্যক্তি ছিলেন স্বাধীনতার আগেও পরেও। ব্রিটিশ অধীনে তিনি চাকরি করেন এবং উনিশশো ত্রিশ সালে তিনি গোধরা ডেপুটি কালেক্টর থেকে পদত্যাগ করেন। ভারতের হয়ে তিনিই একমাত্র ব্যক্তি ভারত ও পাকিস্তান দুটি দেশেরই সর্বোচ্চ সম্মান যথাক্রমে ভারতরত্ন ও নিশান ই পাকিস্তান পেয়েছেন। নাম্বার ফাইভ, সম্মানীয় শ্রী চরণ সিং, জন্ম উনিশশো দুই সালের তেইশে ডিসেম্বর। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের আন্দোলনে যুক্ত ছিল ওনার পরিবার। উনি ছিলেন একজন সামান্য চাষি পরিবারের সন্তান, তবে শিক্ষার প্রতি প্রবল আগ্রহে আইনের ডিগ্রি পাশ করেন এবং কিছুদিন সিভিল লয়ার হিসাবে কাজও করেন। আর মহাত্মা গান্ধীর আদর্শ মেনে যোগদান করেন ভারতীয় জাতীয় কংগ্রেসে। শুরু করেন ব্রিটিশ বিরোধী আন্দোলন। স্বাধীন ভারতে সাধারণ কৃষকদের হয়ে বহু ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। নেহেরুর বহু পলিসির বিরুদ্ধে গিয়ে শেষ পর্যন্ত কংগ্রেস থেকে বেরিয়ে যান এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হন। তারপর উনিশশো সাতাত্তর থেকে উনিশশো আটাত্তর সালে মোরারজি দেশাইয়ের গভর্নমেন্টে গৃহমন্ত্রীর পদ সামলান আর প্রধানমন্ত্রীর পদ সামলান
আঠাশে জুলাই উনিশশো উনআশি সাল থেকে উনিশশো আশি সালের চোদ্দই জানুয়ারি পর্যন্ত।
নাম্বার সিক্স, সম্মানীয় শ্রী রাজীব গান্ধী, জন্ম উনিশশো চুয়াল্লিশ সালে, ভারতের সবথেকে কম বয়সী প্রধানমন্ত্রী হন। মাত্র চল্লিশ বছর বয়সে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন শুরু করেন। উনিশশো আশি সালে আমেঠি থেকে লোকসভা ভোটে জয়ী হয়ে এমপি হন আর ওনাকে কংগ্রেস পার্টির জেনারেল সেক্রেটারি করে দেওয়া হয়। মায়ের মৃত্যুর পর হন প্রধানমন্ত্রী আর ওনার নেতৃত্বে পাঁচশো বিয়াল্লিশটি লোকসভা সিটের মধ্যে কংগ্রেস জয়ী হয় চারশো এগারোটিতে। প্রধানমন্ত্রী হওয়ার আগে তিনি ইন্ডিয়ান এয়ারলাইন্সে একজন
পাইলট হিসাবে নিযুক্ত হন। রাজনীতিতে যোগদানের পরে ভারতীয় যুব কংগ্রেসের চেয়ারম্যানও হন তিনি। প্রধানমন্ত্রী ছিলেন উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর থেকে উনিশশো উননব্বই সালের বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। নাম্বার সেভেন, সম্মানীয় বিশ্বনাথ প্রতাপ সিং, জন্ম উনিশশো একত্রিশ সালে। আমরা অনেকেই রাজনৈতিক জীবন সম্বন্ধে জানি ওনার, তবে তিনি ছিলেন ভারতের রাজ পরিবারের থেকে উঠে আসা একমাত্র ভারতীয় প্রধানমন্ত্রী। তবে প্রধানমন্ত্রী হওয়ার পূর্বে তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হন উনিশশো আশি সাল থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত এবং ফুলন দেবী ডাকাতের বংশ নির্বংশ করে দেন। কেন্দ্রের অর্থমন্ত্রী, ডিফেন্স মিনিস্টারের মতো পদও সামলেছেন। ভারতের প্রধানমন্ত্রী হওয়ার আগে মাত্র দশ বছর বয়সে একচল্লিশতম রাজা বাহাদুর হন মান্ডার উনিশশো একচল্লিশ সাল থেকে। ভারতের প্রধানমন্ত্রী পদ সামলান উনিশশো উননব্বই সালের বারোই ফেব্রুয়ারি থেকে উনিশশো নব্বই সালের দশই নভেম্বর পর্যন্ত। নাম্বার এইট, সম্মানীয় শ্রী চন্দ্রশেখর, জন্ম উনিশশো সাতাশ সালের ফার্স্ট জুলাই, রাজপুত পরিবারে। পরিবার সাধারণ কৃষিকর্মের সাথে যুক্ত ছিল। চন্দ্রশেখর রাজনীতিতে যুক্ত হন উনিশশো পঞ্চান্ন সালে, তবে কংগ্রেসের সাথে যুক্ত হন উনিশশো চৌষট্টি সালে। তারপর থেকে উনিশশো তিরাশি সালে ওনার নেতৃত্বে ভারত যাত্রা শুরু হয় কন্যাকুমারী থেকে, আর প্রায় চার হাজার দুশো ষাট কিমি পথ ছয় মাসে হেঁটে পৌঁছান নিউ দিল্লি। প্রধানমন্ত্রী হন উনিশশো নব্বই সালের দশই নভেম্বর থেকে উনিশশো একানব্বই সালের একুশে জুন পর্যন্ত, সাত মাস প্রায়। নাম্বার নাইন, সম্মানীয় পি ভি নরসিমহা রাও, জন্ম উনিশশো একুশ সালে। পূর্বের প্রধানমন্ত্রী সম্মানীয় মনমোহন সিং ওনার সম্বন্ধে বলেন, তিনি হলেন ভারতের অর্থনীতির নবরূপকার। পিতা ছিলেন একজন চাষি। রাও ছিলেন সেই সময়ের একজন সক্রিয় স্বাধীনতা সংগ্রামী। উনিশশো সাতান্ন থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত অন্ধ্রপ্রদেশের একজন এমএলএ ছিলেন। উনিশশো একাত্তর সালে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রীও হন। ইন্দিরা গান্ধীর সরকারে যুক্ত হয়ে ডিফেন্স, বৈদেশিক এবং গৃহমন্ত্রীর মতো পদ সামলান তিনি। তিনিই হলেন প্রথম নেহেরু গান্ধী পরিবারের বাইরের কেউ যিনি পাঁচ বছর পুরো সময় প্রধানমন্ত্রী ছিলেন, উনিশশো একানব্বই সালের একুশে জুন থেকে উনিশশো ছিয়ানব্বই সালের ষোলোই মে পর্যন্ত। নাম্বার টেন, সম্মানীয় অটল বিহারী বাজপেয়ী, জন্ম পঁচিশে ডিসেম্বর উনিশশো চব্বিশ সালে। তিনি হলেন ভারতের প্রথম অকংগ্রেসী প্রধানমন্ত্রী যিনি প্রধানমন্ত্রী হয়ে পুরো পাঁচ বছর সরকার চালিয়েছিলেন। বর্তমান বিজেপি পার্টির সহযোগী প্রতিষ্ঠাতা, হিন্দি কবি এবং লেখক। প্রায় পাঁচ দশক ধরে তিনি এমপি বা সাংসদ ছিলেন। বাবা ছিলেন সামান্য একজন স্কুল মাস্টার। তিনি উনিশশো উনচল্লিশ সালে আরএসএস এর সাথে যুক্ত হন। দুটি ম্যাগাজিনের এডিটর হিসাবেও কাজ করেন। জওহরলাল নেহরুর মৃত্যুর দিনে তাকে রামের সাথে তুলনা করেন। উনিশশো সাতাত্তর সালে ইউএনএতে প্রথম হিন্দিতে ভাষণ দেন অটলজি।
প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে তেরো দিন, তারপর উনিশশো আটানব্বই সালে তেরো মাস, পরে উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত ফুল টার্ম মানে পাঁচ বছর। Number eleven, H D Deve Gowda. জন্ম উনিশশো তেত্রিশ সালে, বাবা ছিলেন একজন ধান চাষি। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন উনিশশো তিপ্পান্ন সালে। কর্ণাটকের হাসান কেন্দ্র থেকে পরপর ছয়বার এমএলএ হন। উনিশশো চুরানব্বই সালে কর্ণাটকের চোদ্দতম মুখ্যমন্ত্রী হন জনতা দল থেকে। বর্তমানে তিনি রাজ্যসভার এমপি। প্রধানমন্ত্রী হয়েছিলেন পয়লা জুন উনিশশো ছিয়ানব্বই থেকে একুশে এপ্রিল উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত। নাম্বার টুয়েলভ, সম্মানীয় ইন্দের কুমার গুজরাল। জন্ম উনিশশো উনিশ সালে। তিনি ছিলেন স্বাধীনতা সংগ্রামী। উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের একজন নেতা। উনিশশো চৌষট্টি সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সাথে যুক্ত হন আর তথ্য ও প্রযুক্তি মন্ত্রী হন। ইন্দিরা গান্ধীর ইমার্জেন্সি করার সময় তিনি দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। প্রধানমন্ত্রী পদে ছিলেন একুশে এপ্রিল উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই সালের উনিশে মার্চ পর্যন্ত। নাম্বার থার্টিন, সম্মানীয় ডক্টর মনমোহন সিং। জন্ম ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ সালে পরাধীন ভারতে, বর্তমান পাকিস্তানের পাঞ্জাবে হয়েছিল ওনার জন্ম। মায়ের মৃত্যু হয় কৈশোর বয়সে। শৈশব থেকে মনমোহন সিং ছিলেন বুদ্ধিমান এবং মেধাবী, যার জন্য ক্লাসে প্রথম হতেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের জন্য ওনার পরিবার পাঞ্জাবের অমৃতসর চলে আসে। অর্থনীতিতে পড়াশোনার পর পাঞ্জাব ইউনিভার্সিটিতে সিনিয়র লেকচারের চাকরি করেন। তারপর উনিশশো তেষট্টি সালে প্রফেসর হিসাবে নিযুক্ত হন। তারপরে ইউনাইটেড নেশনের হয়ে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের হয়ে কাজ করেন তিন বছর। কাজ করার পর আবার ভারতে ফিরে আসেন। মিনিস্টার অফ ফরেন ট্রেড এর অ্যাডভাইজার হিসাবে নিযুক্ত হন। উনিশশো বাহাত্তর সালে মিনিস্টার অফ ফাইন্যান্সের চিফ এক্সিকিউটিভ পোস্ট মেলে। তার কিছুদিনের মধ্যে ট্যালেন্ট পারদর্শিতা দেখে ফাইন্যান্স মিনিস্টারের সেক্রেটারি করে দেয় ওনাকে ভারত সরকার। সাল উনিশশো বিরাশিতে রিজার্ভ ব্যাংক অফ India র গভর্নর আর উনিশশো পঁচাশি সালে প্ল্যানিং কমিশনের ডেপুটি চেয়ারম্যান হন। তারপর প্রধানমন্ত্রী বিশ্বনাথ প্রতাপ সিংয়ের সময় ওনাকে প্রধানমন্ত্রী ইকোনমিক অ্যাডভাইজার করা হয়। আর এখান থেকে রাজনীতিতে যুক্ত হন। আর পিভি নরসিমহার সময় অর্থমন্ত্রী করা হয় ওনাকে। আর এই সময়ে ভারতের অর্থনীতির টালমাটাল অবস্থা ঠিক করেন উনি। তিনি বেশিরভাগ সময়ে রাজ্যসভার মেম্বার ছিলেন। একবারই লোকসভা ভোটে লড়েন উনিশশো নিরানব্বই সালে, তবে হার মানতে হয় ওনাকে। উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত তিনি ছিলেন রাজ্যসভার বিরোধী দলনেতা। আর দু হাজার চার থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী ছিলেন তিনি। নাম্বার ফোরটিন, সম্মানীয় নরেন্দ্র দামোদর দাস মোদী। জন্ম উনিশশো পঞ্চাশ সালে গুজরাটের এক গরিব পরিবারে। ওনার বক্তব্যে উনি ভডানগর রেলওয়ে স্টেশনে চা বিক্রি করতেন।
বাবাকে সাহায্য করতেন চা বিক্রি করার জন্য। বয়স যখন আট বছর তখন থেকে আরএসএসের দিকে প্রভাবিত হন। যৌবনের শুরুতেই স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ মিশনে যান এবং বিবেকানন্দের আদর্শে প্রভাবিত হন। উনিশশো সত্তর সাল নাগাদ ওনার কাকার সাথে গুজরাট স্টেট রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের সাথে কিছুদিন কাজও করেন। উনিশশো আটানব্বই সালে কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আসে, তাতে ওনার পরিশ্রম ছিল বিরামহীন। ফলস্বরূপ উনি হয়ে যান বিজেপির জেনারেল সেক্রেটারি। তারপর দু হাজার এক সাল থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত গুজরাটের মুখ্যমন্ত্রী হন উনি। ধীরে ধীরে দলের সর্বসেরা হয়ে দু হাজার চোদ্দো সালে বিজেপি ভোটে লড়ে ওনাকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী করে, আর এনডিএ জোট বহুমাত্রায় সংখ্যাগরিষ্ঠ হয়ে কেন্দ্রের ক্ষমতায় আসে। আর উনি দু হাজার চোদ্দো সাল থেকে বর্তমান পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশ চালাচ্ছেন। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব my channel. আর আমার বলার বাইরে আপনি যদি কিছু জেনে থাকেন এই প্রধানমন্ত্রীদের সম্বন্ধে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।